তরুণদের সম্পৃক্ত করি উন্নত নগর গড়ি প্রতিপাদ্যে ঠাকুরগাঁওয়ে বিশ্ব বসতি দিবস 2024 পালন করা হয়েছে। সোমবার সকালে দিবসটি পালনে জেলা প্রশাসক কালেক্টর চত্বর থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক অতিক্রম করে যথাস্থানে গিয়ে শেষ হয়।
সারা বাংলাদেশের যে নর্মালি যে প্ল্যান, সেই একই প্ল্যানে যদি ওখানে বসত বাড়ি করা হয়, সেক্ষেত্রে
পরে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে জেলা প্রশাসনের আয়োজনে একটি আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অতিরিক্ত জেলা প্রশাসক সর্দার মোস্তফা শাহিনের সভাপতিত্বে উক্ত সভায় জেলা গণপূর্ত বিভাগের নির্বাহী প্রকৌশলী তহিদুজ্জামান, উপবিভাগীয় প্রকৌশলী MKM Nurul Hasan, Bangladesh television Thakurgaon জেলা প্রতিনিধি মাসুদ রানা পলক সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। এ সময় অন্যান্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন সহকারী কমিশনার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট আখতারুজ্জামান, জেলার গণপূর্ত বিভাগের সহকারী প্রকৌশলী, উপসহকারী প্রকৌশলী সহ অন্যান্যরা।
কিন্তু একটা ভবন যদি চারতলা ভবন, পাঁচতলা, ছয়তলা ভবন হতো, দেখা যাচ্ছে একটা জায়গায় অল্প জায়গায় আমরা অনেকগুলো পরিবার থাকতে পারতাম। কিন্তু এখন আমাদের সবার আইডেন্টি সামাজিকভাবে বেড়ে উঠবে সেই পরিবেশটা আমরা বিশেষ করে নষ্ট করে ফেলছি।